সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলার পর ভয়ঙ্করভাবে জবাব দিতে শুরু করেছে ইরান। চলছে ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা, সরাসরি যুদ্ধ হামলা। ইতিমধ্যে ইসরায়েলের নজরদারি প্রযুক্তির টার্গেটিং সিস্টেমকে লক্ষ্য করে হামলা চালিয়েছে ইরান, যেখান থেকে ইরান লেবানন, ইয়েমেন এবং সিরিয়ায় হামলার পরিকল্পনা করত ইসরায়েল, সেই বিজ্ঞানাগার ধ্বংস করে দিয়েছে ইরান। ইতিমধ্যেই ইসরায়েল পুরো গাজা দখল নেওয়ার পায়তারা চালাচ্ছে। পুরো গাজা দখলে বাস্তবায়ন নিয়ে চাপে রয়েছে নেতানিয়াহু। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। পুরো গাজা দখল বাস্তবায়ন নিয়ে চাপে রয়েছে নেতানিয়াহু। আরো জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে ভয়াবহ হামলা। আরো থাকছে ভারতের বিরুদ্ধে গভীর হামলার হুঁশিয়ারি দিল পাকিস্তান সেনাবাহিনী। এদিকে যেভাবে রাজনৈতিক মারপ্যাচে বিশ্বাসঘাতকতার শিকার গাজা, এখন মধ্যপ্রাচ্যের শান্তির জন্য সব দেশকে আব্রাহাম চুক্তিতে যোগ দিতে ট্রাম্পের আহ্বান। এদিকে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পথে অস্ট্রেলিয়া শিগগিরই আসতে পারে ঘোষণা। এদিকে ইসরায়েলে হামলা নিয়ে নতুন ঘোষণা দিল ইরান। এবং সর্বশেষে জানিয়ে দেব কাঠগড়ায় নেতানিয়াহু মিলল না কথা বলার অনুমতি, বিচার শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটি দেখতে লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েলের আগ্রাসন, পুরো গাজা দখল বাস্তবায়ন নিয়ে চাপে নেতানিয়াহু। পুরো গাজা দখলের সিদ্ধান্ত নেওয়া ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দেশটির রাজনৈতিক নেতা ও সেনাবাহিনীর পক্ষ থেকে চাপের মুখে রয়েছেন। মঙ্গলবার নেতানিয়াহু গাজায় ব্যাপক সামরিক পদক্ষেপের ইঙ্গিত দেওয়ার পর ইসরায়েলের সেনাবাহিনী গোয়েন্দা সংস্থার সাবেক প্রধানরা আপত্তি জানিয়েছেন। তারা গাজা দখল বাইশ মাস ধরে চলা যুদ্ধের অবসান চান। গত বুধবার বার্তা সংস্থা এপির এক প্রতিবেদনে তথ্য উঠে এসেছে। নেতানিয়াহুর উপর এই চাপ এমন সময় এলো যখন ইসরায়েলের হামলায় নিহতদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একষট্টি হাজার বিশ জনে। ক্ষুধা অপুষ্টিতে গতকাল বুধবার পাঁচজন মারা গেছেন। এ নিয়ে না খেয়ে ছিয়াশি শিশু সহ একশো তিরানব্বই জনের মৃত্যু হলো। গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলের হামলায় সাতাশি ত্রাণ প্রত্যাশী সহ একশো পঁয়ত্রিশ জন নিহত। বুধবার গুলিতে প্রাণ গেছে দশ ত্রাণ প্রত্যাশী সহ একত্রিশ জনের। গত মে মাসের শেষ সপ্তাহ পর্যন্ত এক হাজার ছয়শো আটষট্টি ত্রাণ প্রত্যাশীকে হত্যা করেছে ইসরায়েল। গাজা উপত্যকায় প্রায় ছিয়াশি শতাংশ এখন তাদের নিয়ন্ত্রণে। অন্যদিকে অবরুদ্ধ গাজা আকাশপথে ত্রাণ ফেলার সময় এক ফিলিস্তিন নার্সের মৃত্যু হয়েছে। নিহত ওই নার্সের নাম উদাই আল কোরআন। গাজা সিটিতে বাস্তুচ্যুতদের আশ্রয়কারীদের জাতিসংঘ ক্লিনিকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। হামাস বলছে এটা ইসরায়েলের পরিকল্পিত ঘটনা। মস্কো বলছে ইহুদি বসতি স্থাপনকারীরা ফিলিস্তিন রাষ্ট্রের একটি কূটনৈতিক গাড়িতে হামলা করেছে। এই আক্রমণকে ভিয়েনা কনভেনশনের চরম লঙ্ঘন বলে মনে করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে ভয়াবহ হামলা। যুক্তরাষ্ট্রের জর্জিয়া সামরিক ঘাঁটিতে হয়েছে বন্দুকধারীদের গুলিতে আহত অন্তত পাঁচ সেনা। বুধবার স্থানীয় সময় সকালে ফোর্ট স্টুয়ার্ট সেনা ঘাঁটিতে অতর্কিত হামলা চালায় এক ব্যক্তি। সময় কয়েকজন গুলিবিদ্ধ হওয়ার পর হামলাকারীকে ধরে ফেলা সেনারা। বিষয়টি নিশ্চিত করেছেন মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। আহতরা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এদের মধ্যে তিনজনের শরীরে অস্ত্রোপচার করা হয়েছে। অপরদিকে সন্দেহভাজনের ছবি পরিচয় প্রকাশ করেছে মার্কিন পুলিশ। হামলাকারী আঠাশ বছর বয়সী কর্নিয়াস রেডফোর্ড, তিনি নিজে একজন সেনা সার্জেন্ট হিসেবে দায়িত্বরত নিয়মিত ব্রিগেডে। তবে হামলার উদ্দেশ্য সম্পর্কে এখনো কিছু জানা যায়নি। অস্ত্রের সহজাত সভ্যতার জেরে যুক্তরাষ্ট্রে প্রায় প্রতিনিয়তই হয় ম্যাসো শুটিং এর ঘটনা। এর আগে সর্বোচ্চ নিরাপত্তা বেষ্টিত মার্কিন সেনাঘাঁটিতে বন্দুকধারী হামলা হয়েছে। যুক্তরাষ্ট্রের সামান্য শহর থেকে প্রায় চৌষট্টি কিলোমিটার দক্ষিণ পশ্চিম অবস্থিত ফোর্ট সেসুয়েট যুক্তরাষ্ট্রের নদী পূর্ব দিকে সবচেয়ে বড় সেনা ঘাঁটি। এটি মার্কিন সেনা ঘাঁটির তৃতীয় ইনফেন্ট্রি ডিভিশনের হাজার হাজার সদস্য এবং তাদের পরিবারগুলো আবাসস্থল। আজকের মর্মান্তিক ঘটনায় আমরা গভীরভাবে শোকাহত। আহতদের তাদের পরিবারের জন্য প্রার্থনা করছি। অপরদিকে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট জানিয়েছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ বিষয়ে অবগত আছেন এবং সার্বিক পরিস্থিতির উপর নজর রাখছেন। সূত্র এ এইচ এম। ভারতের বিরুদ্ধে গভীর হামলার হুঁশিয়ারি দিল পাকিস্তান সেনাবাহিনী। ভারতের যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে গভীর হামলার হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান। দেশটির সামরিক বাহিনী জানিয়েছে, যদি দিল্লি ফের আগ্রাসী পদক্ষেপ নেয় তবে পাকিস্তানের প্রতিক্রিয়া শুরু হবে ভারতের অভ্যন্তর দিক থেকেই। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে এক্সপ্রেস ট্রিবিউন। The economics কে দেওয়া সাক্ষাৎকারে পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, এইবার আমরা ভারতের দিক থেকেই শুরু করব। তিনি আরো বলেন, ভারতকে বুঝতে হবে তাদের যে কোনো জায়গায় হামলা চালাতে হতে পারে। এই মন্তব্য এসেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাম্প্রতিক মন্তব্যের প্রেক্ষিতে, যেখানে তিনি সন্ত্রাসী হামলার জবাবে সামরিক প্রতিক্রিয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন।
গত মে মাসে ভারত পাকিস্তানের মধ্যে চার দিনব্যাপী সামরিক উত্তেজনা পর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা দশমিক যুদ্ধবিরতি কার্যকর হয়। পাকিস্তানের অপারেশন বুনবুন বুনিয়ামুন মাপসুস অভিযানে ভারতের ছয়টি যুদ্ধ বিমান রাফায়েল এক ডজন খানেক ধ্বংস হয়ে যায় বলে দাবি ইসলামাবাদ। সাম্প্রতিক সময়ে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেছেন, যেখানে ট্রাম্প তাকে সম্মানিত অতিথি আখ্যা দেন এবং বিরোধ থামাতে তার নেতৃত্বে প্রশংসা করেছেন। সূত্র ইন্ডিয়া টুডে। যেভাবে রাজনৈতিক মারপ্যাচে বিশ্বাসঘাতকতার শিকার গাজা, ইসরায়েলি মানবাধিকার সংস্থা বেসেলেম অবশেষে গাজা ইসরায়েলের চল চলমান যুদ্ধকে গণহত্যা স্বীকৃতি দিয়েছেন। দুই হাজার পঁচিশ সালের সাতাশে জুলাই প্রকাশিত এক বিস্তারিত প্রতিবেদন উঠে এসেছে ইসরায়েলি সেনাবাহিনীর সামরিক অভিযানের উদ্দেশ্যে পরিকল্পিতভাবে বেসামরিক জীবন ধ্বংস এবং সরকার পরিচালিত দুর্ভিক্ষ সৃষ্টির চিত্র। তবে এত গুরুত্বপূর্ণ এক অভিযোগ আনতে সংস্থাটির প্রায় দুই বছর সময় নেওয়া নিয়ে উঠেছে নানা প্রশ্ন। বিশ্লেষকরা বলেছেন, এ ধরনের দেরি শুধু দুঃখজনক নয়, বরং এটি এমন এক রাজনৈতিক প্রস্তাবিত সিদ্ধান্ত গ্রহণের নমুনা যা ইসরায়েল যুদ্ধাপরাধকে টিকিয়ে রাখতে অবদান রেখেছেন। প্রতিবেদন তাৎপর্য দ্বিগুণ এ কারণে যে এটি কোনো বিদেশি সংস্থা নয়, ইসরায়েলের একটি মানবাধিকার সংস্থা নিজ দেশের বিরুদ্ধে অভ্যন্তরীণ অভিযোগ। দেশব্যাপী গণমাধ্যম এই প্রতিবেদন নিয়ে ব্যাপক আগ্রহ দেখা গেলে প্রশ্ন রয়ে গেছে, ফিলিস্তিন সাংবাদিকদের মানবাধিকার সংগঠনগুলো বারংবার সতর্কতা প্রতিবেদন এতদিন ধরে কেন উপেক্ষিত হলো? গাজার ভিতর থেকে বারবার গণহত্যা, শিশু হত্যা, পরিকল্পিত দুর্ভিক্ষের খবর এলে পশ্চিমা গণমাধ্যম, একাডেমিক মহল তেমন মনোযোগ দেয়নি। একইভাবে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গত বছর নভেম্বরে নেতানিয়াহু তার তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলেও আজও পদক্ষেপ নেয়নি। উল্টোভাবে মামলার প্রধান কৌশলী করিম খান এবং মার্কিন প্রশাসন মিডিয়ার আক্রমণের লক্ষ্যবস্তু হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের কংগ্রেসম্যান আলেকজান্দ্রিয়া ওকাসিও কর্তেজ কিংবা সেনেটর বার্নি স্যান্ডার্স, যারা বিপ্লবী রাজনীতির প্রতীক হিসেবে পরিচিত, তারা পর্যন্ত গণহত্যা শব্দটি ব্যবহারে দ্বিধা ছিলেন। মধ্যপ্রাচ্য শান্তির জন্য যেসব দেশকে আব্রাহাম চুক্তিতে যোগ দিতে ট্রাম্পের আহ্বান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার বলেছেন, মধ্যপ্রাচ্য শান্তি নিশ্চিত করতে অঞ্চলটির যেসব দেশকে আব্রাহাম চুক্তিতে যোগ দেওয়া অত্যন্ত জরুরি। বৃহস্পতিবার এক প্রতিবেদনে খবর দিয়েছে the এক্সপ্রেসের ট্রিবিউন। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় ট্রাম্প লেখেন, ইরানের তৈরি করা পারমাণবিক অস্ত্র ভান্ডার এখন পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এই মুহূর্তে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মধ্যপ্রাচ্যের সব দেশের জন্য আব্রাহাম চুক্তিতে যোগ দেয়। ট্রাম্পের প্রথম মেয়াদে মার্কিন মধ্যস্থতায় মুসলিম সংখ্যাগরিষ্ঠ চারটি দেশ ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করার চুক্তিতে সই করেছেন, সেটাই আব্রাহাম চুক্তি নামে পরিচিত।
তবে গাজা যুদ্ধ, যেখানে স্থানীয় কর্তৃপক্ষের মতে মৃতের সংখ্যা ষাট হাজার ছাড়িয়েছে, যেখানে দুর্ভিক্ষের মুখে রয়েছে লাখো মানুষ, তা এই চুক্তি সম্প্রসারণের চেষ্টাকে জটিল করে তুলেছে। গাজা যুদ্ধ ঘিরে বিশ্বজুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়েছে। কানাডা, ফ্রান্স এবং যুক্তরাজ্য সাম্প্রতিক সময় ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে। এদিকে ট্রাম্প প্রশাসন আজারবাইজান সহ সবকিছু এক চিরণীয় মিত্র দেশকে আব্রাহাম চুক্তি যুক্ত করতে আলোচনা চালিয়ে যাচ্ছে বলে পাঁচটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে। ইসরায়েলের এই সঙ্গে দেশগুলোর বিদ্যমান সম্পর্ক আরো গভীর করার এ লক্ষ্য। সূত্র পার্স টুডে। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পথে অস্ট্রেলিয়া শিগগির আসতে পারে ঘোষণা। ফ্রান্স, যুক্তরাজ্য, কানাডা এবার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত সক্রিয়ভাবে বিবেচনা করছে অস্ট্রেলিয়া। আগামী মাসে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের আগেই এ বিষয়ে ঘোষণা আসতে পারে বলে জানিয়েছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজ। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এটি আমাদের একটি সার্বভৌমত্ব সিদ্ধান্ত, এজন্য কোনো বিদেশি সরকারের অনুমোদন প্রয়োজন নেই। তিনি আরো জানান, অস্ট্রেলিয়া নিজের জাতীয় স্বার্থে স্বাধীনভাবে এই সিদ্ধান্ত নেবে। ফ্রান্স, যুক্তরাষ্ট্র, কানাডা সাম্প্রতিক ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ঘোষণা করলে অস্ট্রেলিয়ার উপর বিষয়টি আরো আন্তর্জাতিক চাপ তৈরি হয়। অস্ট্রেলিয়া সরকার জানিয়েছে, স্বীকৃতির সঙ্গে কিছু শর্ত থাকবে। এর মধ্যে রয়েছে ইসরায়েল নিরাপত্তা নিশ্চিত করা, হামাসকে গাজার নিয়ন্ত্রণ ত্যাগ করা এবং ফিলিস্তিন কর্তৃপক্ষের সংস্কার। সরকারি সূত্র জানায়, ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং ফিলিস্তিনদের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে ইতিমধ্যে এ বিষয়ে আলোচনা করেছেন আলবানিজ। বর্তমান একশো চল্লিশটি বেশি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছেন। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্যের মধ্যে শুধুমাত্র চীন, রাশিয়া ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। যদি আগামী সেপ্টেম্বর ফ্রান্স যুক্তরাজ্য আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়, তবে যুক্তরাষ্ট্রই হবে একমাত্র পশ্চিমা শক্তি যা এখনো এ বিষয়ে বিরত রয়েছেন। সূত্র ইত্তেফাক এ এম। ইসরায়েলে হামলা নিয়ে নতুন ঘোষণা দিল ইরান। ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলা এখনো থামছে না বলে জানিয়েছে ইরান। জ্যেষ্ঠ এক সামরিক কর্মকর্তা বরাতে দেশটির সংবাদ মাধ্যম ফারস এই তথ্য প্রকাশ করেছেন। আল জাজিরা খবর অনুযায়ী যে সেই কর্মকর্তা হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে এই হামলা এখনো আরো চলবে এবং তা আক্রমণকারীদের ইসরায়েলের জন্য অত্যন্ত যন্ত্রণাদায়ক এবং দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। নাম প্রকাশে অনিচ্ছুক সেই কর্মকর্তা বলেন, গত রাতে সীমিত পদক্ষেপ এই সংঘর্ষ শেষ হচ্ছে না, ইরানের হামলা অব্যাহত থাকবে। শুক্রবার স্থানীয় সময় ভোররাতে ইরানে বড় আকারে বিমান হামলা চালাবে ইসরায়েল। এর জবাবে শনিবার ভোররাতে পাল্টা হামলা চালায় ইরান। দুদেশে রাতে জুড়ে এক অপরকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র বিমান হামলা চালিয়েছে। সংবাদে প্রকাশিত হয়েছে যে ইরান অনেক জ্যেষ্ঠ কর্মকর্তা পরমাণু বিজ্ঞানী মৃত্যু হয়েছে এই হামলায়। এর মধ্যে রয়েছে ইরানের আদর্শ বিপ্লবী গার্ড জেনারেল হোসেন সালামের মৃত্যু সংবাদ। অপরদিকে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ বাঘেরি মৃত্যু সংবাদ নিশ্চিত করেছেন দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। ইসরায়েলের এই হামলার জবাবে তেল আবিব পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এর ফলে আশি জনকে আহত এবং যাদের মধ্যে তিনজন মৃত্যু হয়েছে।
ম্যাগেন ডেভিড অ্যাডাম জানিয়েছে যে আরো অনেকেই গুরুতর আহত হয়েছে, অপরদিকে অনেকে হামলার আঘাত মানসিক আতঙ্ক রয়েছে, যে কারণে নতুন করে হামলার ঘোষণা দিয়েছে ইরান। সূত্র আরব নিউজের। কাঠগড়ায় নেতানিয়াহু, মিলল না কথা বলার অনুমতি। দুর্নীতি মামলায় আদালতে হাজির হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ নিয়ে দশমবারের মতো আদালতে হাজির হয়েছেন তিনি। তবে কথা বলার অনুমতি চাইলে তা নামঞ্জুর করেন আদালত। সোমবার আলাদুল এজেন্সির এক প্রতিবেদনের তথ্য জানানো হয়েছে। প্রতিবেদন বলা হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সোমবার দুর্নীতির মামলায় নিজেকে নির্দোষ প্রমাণ করতে দশমবারের মতো আদালতে হাজির হন। তেল আবিব জেলা আদালতে সরাসরি কথা বলার অনুমতি চাইলে বিচারক তার আবেদন প্রত্যাখ্যান করেন। এই সময় নেতানিয়াহু বলেন, আমি হতবাক। নেতানিয়াহুর বিরুদ্ধে দুই হাজার উনিশ সালে তিনটি দুর্নীতির মামলা দায়ের করা হয়। এগুলো কেস এক হাজার, কেস দুই হাজার, কেস চার হাজার নামে পরিচিত। এগুলোর মধ্যে ঘুষ প্রতারণা প্রতারণা আস্থা আস্থার অবহেলার অভিযোগ রয়েছে। তবে তিনি কোন ধরনের ভুল স্বীকার করেনি, অভিযোগগুলো মিথ্যা বলে আখ্যায়িত দিয়েছেন। নেতানিয়াহুর বিচার ইসরায়েলের রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের প্রভাব ফেলেছে। বিরোধী দলীয় দাবি করেছেন তিনি ইচ্ছাকৃত আইনি প্রক্রিয়াকে দীর্ঘায়িত করেছেন যাতে প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় বজায় থাকতে পারে।